Hello student, welcome back to Amit Er Tuition. আমরা গতদিন থেকে শুরু করেছি ইংলিশের যে বেসিক স্ট্রাকচার বা ইংরেজির যে 80% সেটা হলো টেন্স। তো আগের দিন আমরা টেন্সের ইন্ট্রোডাকশন ভিডিওটা দিয়েছিলাম, সেখান থেকে টেন্স কাকে বলে, টেন্স কয় প্রকার, এই সমস্ত বিষয়গুলো জেনেছিলাম। আমরা মোট পেয়েছিলাম যে সব টেন্স মিলিয়ে 12টা টেন্স আমাদের শিখতে হবে। সেই 12টার প্রথম নাম্বারটা যদি বলা হয় সেটাকে বলে কি? Present indefinite tense. সেটাকে কি বলা হয়? Present indefinite tense. Present indefinite tense. দেখো, তোমাকে যদি বলা হয় যে আমি বাজারে যাই, আমি ভাত খাই, সে ছবি আঁকে, তুমি গান গাও, এই বাক্যগুলো যদি লিখতে হয় তাহলে আমরা কি করে লিখব? আগে তো আমাদের বাক্যটাকে চিনতে হবে কোন টেন্স, এবং সেই টেন্স অনুযায়ী সেই বাক্যের গঠনটা দিয়ে আমাকে লিখতে হবে বাক্যটা। তাহলে সাধারণত এই প্রেজেন্ট টেন্স বা present indefinite tense কখন হয় যদি আমাদের বলা হয়, আমরা কি বলবো? যে সকল বাক্যের শেষে স্বরবর্ণ এবং অন্তস্থ উচ্চারিত হয় সেই বাক্যগুলিকে কোন টেন্সে লিখবো আমরা? Present indefinite tense এ লিখব। এটা হলো একটা সাধারণ নিয়ম। একটা সাধারণ নিয়ম কি? বাক্যটা আমরা দেখব তার শেষে উচ্চারণটা কি হচ্ছে। স্বরবর্ণ যদি থাকে এবং যদি অন্তস্থ থাকে তাহলে আমরা বুঝবো যে এটা present indefinite tense হবে। নিয়ম কি? নিয়ম হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের নিয়মের কথা যদি বলা হয় তাহলে কি জানি আমরা? একটা বাক্য লিখতে গেলে জানি সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই এগ্রিমেন্টে থাকে। এক্ষেত্রে সাধারণ যেহেতু present indefinite tense সাধারণ বর্তমান কাল, তাই এখানে প্রথমে হবে সাবজেক্ট, plus verb plus object. Subject মানে কি? বাক্যের কর্তা। সাবজেক্ট মানে কর্তা, ভার্ব মানে ক্রিয়া, ক্রিয়া, আর অবজেক্ট মানে বাকি যেটা থাকে, বাদ বাকি, কর্ম, কর্ম বলতে পারি। কর্ম তো না শুধু, তার সঙ্গেও থাকে। তাই কি নিয়ম যদি বলা হয় যে present indefinite tense নিয়ম কি? নিয়ম হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। চিনব কি করে? বাক্যের শেষে অ, আ, হ্রস্বই, দীর্ঘ অর্থাৎ স্বরবর্ণ এবং উন্তস্ত, উন্তস্ত উচ্চারিত হবে, তখন হবে present indefinite tense. যেমন আমি যদি বলি যে আমি ভাত খাই, তুমি বাজারে যাও, সে গান করে। দেখো তিনটে বাক্য, এই তিনটে বাক্যকে আমরা লিখলে কি লিখবো? আমি ভাত খাই, শেষে হ্রস্বই আছে অর্থাৎ স্বরবর্ণ আছে। আর তাহলে এখানে এবার আমাকে সাবজেক্ট, আমি যেহেতু বুঝে নিলাম যে শেষে হ্রস্বই আছে, তার মানেই এটা present indefinite tense. তাহলে এখানে আমি ভাত খাই, কাজটা কি করছে? আমি, আই। কি কাজ করছে? খাওয়া, খাওয়াটা আগে যাবে, তাহলে I eat object rice. তুমি বাজারে যাও, ও আছে, তুমি, you, you go to market. আমরা প্রিপোজিশনের ক্ষেত্রে পড়েছিলাম যে কোনো দিকে যাওয়া অর্থে কি বসে? টু বসে, কোনো দিকে যাওয়া অর্থে টু বসে। তাহলে you go to market. সে গান করে, হি সিং, হি সিংস লিখতে পারি আমরা, বা হি সিংস। আমি যদি বলতাম সে একটি গান করে, তাহলে he sings a song. সে গান করলে শুধু he sings হলো। তাহলে বিষয়টা ক্লিয়ার হলো যে যখন কোনো বাক্যের আমরা বাংলা উচ্চারণটা দেখব, বাংলা থেকে যখনই ইংলিশে ট্রান্সলেট করতে যাব তাহলে টেন্সটা আমার শিখতে হয়, টেন্সটা লাগে। তাহলে প্রথম যে টেন্সটা আমরা শিখছি আজকে সেটা হলো present indefinite tense. কখন হবে? কোনো বাক্যের শেষে স্বরবর্ণ, এটা কিন্তু এক নাম্বার সাধারণ বেসিক। এরপরেও আসছি আরো কি কি ক্ষেত্রে যে present indefinite tense হতে পারে তার কিছু নিয়ম আমি দেব। তো এখানে প্রথমটা জেনে নিই। প্রথমটা কি? যে স্বরবর্ণ থাকবে শেষে, ক্রিয়ার শেষে এবং উন্তস্ত, তাহলেই হবে। যেমন আমি ভাত খাই, I eat rice. তুমি বাজারে যাও, you go to market. সে একটি গান করে, he sings a song. বাক্যের স্ট্রাকচার কি হবে? Subject plus verb plus object. তাহলে বাক্যের স্ট্রাকচারটা আমি এখানে লিখে নিই, সাবজেক্ট SUB, সাবজেক্টের short form, verb, verb plus object. এই হলো বাক্যের স্ট্রাকচার। এটা তো গেল একটা রুলস আমি বললাম। এবার আরো কোন কোন ক্ষেত্রে এই টেন্স হতে পারে, কোন কোন টেন্স এই প্রেজেন্ট ইনডিফিনাইট। এক নাম্বার, যদি প্রতিদিনের কোনো অভ্যাস বোঝায়, যদি প্রতিদিনের কোনো অভ্যাস বোঝায় তাহলে কি হয়, এই টেন্স হয়। যেমন আমি যদি বলি যে রাম প্রতিদিন স্কুলে যায়, রাম প্রতিদিন স্কুলে বা বিদ্যালয়ে আর কি, স্কুলে যায়, হলো। তাহলে এটাকে আমি যদি বলি কি বলবো, যে Ram goes to school every day, every day. Ram goes to school every day, Ram প্রতিদিন বিদ্যালয়ে যায়। দুই নাম্বার যদি আরেকটা নিয়ম বলি যে চিরন্তন কোনো সত্য ঘটনা বোঝালে, চিরন্তন কোনো সত্য ঘটনা বোঝালেও এই টেন্স হয়। কি হয়? চিরন্তন সত্য ঘটনা বোঝালেও এই টেন্স হয়। যেমন পৃথিবী সূর্যের চারিদিকে চারিদিকে ঘোরে, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, পৃথিবী কি করে? সূর্যের চারিদিকে ঘোরে। তাহলে কি হবে? The earth moves around the sun. পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। The earth moves around the sun. তাহলে তিনটে ক্ষেত্র আমরা দেখলাম, কি কি? একটা হচ্ছে প্রতিদিনের অভ্যাস বোঝাবে, আরেকটা হচ্ছে চিরন্তন সত্য ঘটনা বোঝাবে, আরেকটা কি, যখনই কোনো বাক্যের ক্রিয়ার শেষে বা বাক্যের শেষে অন্তস্থ এবং স্বরবর্ণ উচ্চারিত হবে তখন সেই বাক্যটাকে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে লিখতে হয়। তার স্ট্রাকচার আমরা জেনে নিয়েছি কি, subject verb object, subject verb object. তাহলে আমরা জানলাম যে present indefinite tense কখন হয় বা কিভাবে হয় এবং বাক্যের গঠনটাও জানলাম। দুটো জিনিস এখানে আমি লিখছি, দুটো জিনিস একটু ফলো করো। কি কি? যে they buy a new car, তারা একটি নতুন গাড়ি কিনেছে, এটা আমি যদি বলি। আর এখানে আমি যদি বলি he buys a new car, অথবা যদি বলি যে Ram goes to school, I go to school. দুটো বাক্য, দুটো বাক্য, তাই তো? দুটো আলাদা আলাদা বাক্য, দুটো নয় চারটে বাক্য পেয়েছি আমরা এখানে। চারটে বাক্য ফলো যদি করো, এখানে দেখো বাই আছে, এখানে বাই আছে, এখানে বাইজ আছে, এখানে গোজ আছে, এখানে গো আছে। আচ্ছা, এই বাই মানেও কেনা, এই বাইজ মানেও কেনা, এই গো মানে যাওয়া, এই গো গোজ মানে যাওয়া, এই গো মানেও যাওয়া। কিন্তু তাহলে এরকম কেন হলো? এক জায়গায় দেখছি ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত হচ্ছে, আরেক জায়গায় এস বাই এস যুক্ত হচ্ছে না, কেন হচ্ছে এটা? তাই তো চলো জেনে নেওয়া যাক। একটা জিনিস এখানে স্টার দিয়ে লিখে রাখো, স্টার দিয়ে অবশ্যই গীতার বাণী, গীতার বাণী হিসেবে লিখে রাখো আর কি, ইংলিশ গীতার বাণী কি, যে যখন বাক্যের, এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে, হ্যাঁ, যখন বাক্যের সাবজেক্ট থার্ড পারসন এখন আবার বলো না যে third person SINGULAR, singular number NUMBER। কি বললাম? যখন বাক্যের subject third person singular number হয়। এখন আবার বলবে না যে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কি। পার্সন নিয়ে আমাদের একটা ডিটেলস ভিডিও রয়েছে, প্লে লিস্টে নিচে পেয়ে যাবে, নিচে গিয়ে দেখে নাও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে কি করছো? এখনো সাবস্ক্রাইব করো চ্যানেলটি, ইংলিশ শিখতে হবে তো। টেন্সটা একদম মাথায় ঢুকিয়ে দেবো, প্রতিজ্ঞা নিয়েছি, শুধু সাবস্ক্রাইবটা করে রাখো চ্যানেল। তো কি বললাম? যখন বাক্যের subject third person singular number হয় তখন কি করতে হয়? ভার্বের সাথে, ভার্ব এর সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। সেটা ভার্ব অনুযায়ী এস হবে না ইএস হবে, এস বা ইএস যুক্ত করতে হয়। এটা পুরো মাথায় রেখে দেবে টেন্স যখনই তুমি বাক্য গঠন করবে বা স্ট্রাকচারের ক্ষেত্রে, যে বাক্যের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হয় present indefinite tense এর ক্ষেত্রে। এখানে এই যে দেখো বাইজ হয়েছে। আমি যদি বলি রীতা সিংস ওয়েল, রীতা ভালো গান গায়, রীতা ভালো গান গায়। সে ভালো ছবি আঁকে, তাহলে হি ড্রজ ওয়েল, সে ভালো ছবি আঁকে, হি ড্রজ ওয়েল, সে ভালো ছবি আঁকে। তাহলে এই ছিল আজকের তোমার present indefinite tense. আমরা একটা একটা করে এগোই, একবারে সব দিয়ে লোড দিয়ে জগা খিচুড়ি পাকাতে চাই না। প্রতিদিন আমরা একটা করে টেন্স শিখবো, সেখান থেকে প্র্যাকটিস করব। হ্যাঁ, এখনই দেবো, 5টা বাক্য দেবো, তোমরা সেটা করে আমাকে কমেন্টে জানাবে তার উত্তর, বাংলা দিয়ে দেবো, ইংলিশ, এবং না পারলে পরের দিন আমাকে কমেন্টে জানাবে, আমি পরের দিন এটা করিয়ে দেবো আবার সেইগুলো ট্রান্সলেশন। আজকের হোমওয়ার্ক থাকছে, আজকের হোমওয়ার্ক প্রত্যেকে করবে, আজকের হোমওয়ার্ক প্র্যাকটিস করবে। এক নাম্বার যদি বলি, এক নাম্বার কি, যে আমি সিনেমা দেখি, সিনেমা দেখি, তুমি বই পড়ো, তুমি বই পড়ো। সে ছবি আঁকে, সে ছবি আঁকে। পাগলটি চা খায়। গরু ঘাস খায়, গরু ঘাস খায়। তাহলে আজকের এই পাঁচটা বাক্য তোমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করবে যে আমি সিনেমা দেখি, তুমি বই পড়ো, সে ছবি আঁকে, পাগলটি চা খায়, গরু ঘাস খায়। তাহলে আজকে আমরা কি শিখলাম একবার পুরোটা রিভিশন দিয়ে নিই। আমরা আজকে শিখলাম যে 12টি টেন্সের ভাগ আছে, জেনেছি আমরা। তার প্রথম ভাগ সেটা হলো present indefinite tense. Present indefinite tense কখন হয়? কোনো বাক্যের শেষে অ, আ, অন্তস্থ মানে স্বরবর্ণ এবং অন্তস্থ উচ্চারণ হলে present indefinite tense হয়। এছাড়া আরো দুটো ক্ষেত্র রয়েছে, একটা চিরন্তন সত্য ঘটনা যেটা কখনো বদলানোর নয়, আর একটা প্রতিদিনের নিয়মিত অভ্যাস যদি বোঝায় তাহলেও present indefinite tense হয়। নিয়ম কি? Subject plus verb plus object. আর কি? আর হচ্ছে এখানে একটা জিনিস আমাকে মনে রাখতে হবে যে বাক্যের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। এবার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কোনগুলো? এইগুলো হচ্ছে third person singular number, he, she, it, এগুলো যেখানেই থাকবে, আর যে কোনো একজনের নাম আর কি, একজন বা একটি নাম বোঝায়। তাহলে আজকে এইটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না এবং অবশ্যই সাবস্ক্রাইব করো অমিতের টিউশনকে এরকম আরো ভিডিও পেতে। পরের দিন দেখা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে। Till then keep learning, keep growing.